বিএনপির কমিটিতে আপনারা কি আওয়ামী লীগের কোনো দালালকে দেখতে চান? বিএনপির কমিটিতে আওয়ামী লীগ থেকে সুবিধা নেওয়া কোনো লোককে আপনারা দেখতে চান? বিএনপিকে ঘরে ঘরে পুলিশ দিয়ে খুঁজে সরিয়ে দেওয়া দিয়েছে যে সব আওয়ামী লীগের নেতাকর্মীরা, তাদেরকে কি বিএনপির কমিটিতে দেখতে চান? তাহলে দুর্বার আন্দোলন গড়ে তুলুন। খুনি হাসিনা ওয়াজেদের রক্তচক্ষু উপেক্ষা করে, আওয়ামী পেটোয়া পুলিশ বাহিনীর রক্তচক্ষু উপেক্ষা করে যেভাবে আপনারা রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলেন, আর সেইভাবে দলের অবস্থান সুসংহত রাখতে আজকেও আপনাদেরকে প্রতিরোধ করে তুলতে হবে। অবিলম্বে আওয়ামী লীগের এই সব টিকটিকিদেরকে বাদ দিয়ে নতুন করে সমস্ত ওয়ার্ডে সাচ্চা জাতীয়তাবাদী, যাদের হাতে বিএনপি নিরাপদ, যাদের হাতে বিএনপি নিরাপদ, যাদের হাতে তারেক রহমানের নেতৃত্ব নিরাপদ, এই কমিটিতে আমরা তাদেরকে চাই।
দালালের ঠিকানা
এই বাংলা হবে না।
দালালের ঠিকানা
বিএনপিতে হবে না।
দালালের ঠিকানা
বিএনপিতে হবে না।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
দালালের ঠিকানা
হবে না।
সংগ্রামী সাথী, আমরা দীর্ঘ 17 বছর যাদের রক্তচক্ষু উপেক্ষা করে এই জনপদে বিএনপির রাজনীতি করেছে, আমাদেরকে যারা হামলা করেছে, যারা আমাদের নামে মামলা দিয়েছে, যারা আমাদেরকে ঘরে ঘরে গিয়ে পুলিশ নিয়ে খুঁজেছে, তাদেরকে বয়কট করলাম এই পথসভা থেকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন
না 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 না, পরে আবার আছে, পরে ভাই, সংক্ষেপ করি ভাই।
উপজেলা ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক, মোংলা পৌর যুব দলের সংগ্রামী সুযোগ্য সদস্য সচিব, আপোষহীন নেতৃত্ব এম এ কাশেম ভাই, এম এ কাশেম ভাই।
সংক্ষেপ করি ভাই। রাস্তায় গেলে এই সময়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সংক্ষেপ, এখানে তুমি আমাদের প্রেরণার উৎস শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সম্মানিত সহযোদ্ধা বন্ধুরা, আমরা দীর্ঘ 17টি বছর আওয়ামী স্বৈরাচারের নির্যাতনের
নাই বুঝছে না,
শিকার হয়ে মামলা, হামলা, নির্যাতন আমরা সহ্য করেছি, শুধুমাত্র অপেক্ষায় ছিলাম।